কিরে বাচ্চা?
তো ফাঁদটা এখন আমরা পরীক্ষা করে দেখাই।
ওরে ঘুঘু।
তো হ্যালো গাইস, তো প্রতিবারের মতনই আজকেও আমরা নিয়ে এলাম নতুন একটা ভিডিও। তো শুধু বাঁশের কাঠি আর কালা সুতো দিয়েই আমরা আপনাদের আজকে ঘুঘু পাখির ফাঁদ তৈরি করে দেখাবো। আর চ্যানেলে নতুন আসলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। আর ফাঁদটা খুবই সহজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ফাঁদটা বুঝতে পারবেন। লাগবে আমাদের কাটার জিনিস, লাগবে আমাদের কালা সুতা, লাগবে আমাদের তিনটা বাঁশের কাঠি। তো আমরা টিগারের মাপ দিয়ে এখন কেটে নেব। তো আমরা গাড়ার জন্য দুটা কাঠি কেটে নেব। লাগবে আমাদের একটা এরম হুক।
অ্যাকশন।
তো এই হুকটা আমরা বেঁধে নেব।
যাতে ছুটে না যায় না।
হ্যাঁ, তো আমরা এভাবে কেটে নিয়েছি আর কালা সুতা দিয়ে এভাবে বেঁধে নিয়েছি।
অ্যাকশন।
তো এখন আমরা ফাঁদ বানাতে যাই।
তো প্রিয় ভিউয়ার্স, মাপ দিয়ে হচ্ছে আমরা কাঠিগুলোকে গেড়ে নিচ্ছি যাতে এটা সঠিকভাবে থাকে। দেখতে পারতেছেন ও আগে প্রথমে একটা কাঠি কাটতেছে। আমরা টোটাল দুইটা কাঠি কাটবো যেন শক্ত হয়ে থাকে, আর যেন ঘুঘু পাখি আসলে পরে জিনিসটা ধরা দেয়।
আরেকটা গাড়ি দিচ্ছি, তাহলে আমাদের অত শক্ত করে বাঁধা লাগবে না। দুইটা আর কি দুই বাঁশের হচ্ছে ভরে জিনিসটা হচ্ছে শক্ত হয়ে থাকবে। আর আপনারা আমাদের ভিডিও দেখে পাখি ধরতে পারছেন কিংবা কয়টা পাখি ধরছেন অবশ্যই আমাকে জানাবেন।
আমরা দুইটা কাঠি কাটতেছি, এইখানে দুইটা কাটছি আর একদম মিডিল পাটে আবার দুইটা গেড়ে দিচ্ছি যাতে পাশটা ভালোভাবে বাগে। আসলে আমরা প্রচুর কষ্ট করে ভিডিও বানাই, আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ও বাবা দাদা, সেই পাওয়ার দাদা।
হ্যাঁ, সেই পাওয়ার।
আর মাপ দিয়ে হচ্ছে এখন আপনার লকটা গেড়ে নিচ্ছি। আমরা এখানে প্রচুর পরিমাণে সরিষা দিব, কারণ যে এই সরিষাগুলো এগুলো এখনও পাক ধরে নাই। আর ঘুঘু পাখি তো এখানে প্রচুর পরিমাণে আসে, আসলেই পাবো। দেখতে পারতেছেন আমাদের হুক গাড়া কিন্তু হয়ে গেছে। দাদা একবার লাগাই দেখান তো, আর একবার দেখান দাদা। উফ, মাথায় একটু ছিল
আমরা মাথায় একটু ছুলে নিচ্ছি। দেখে নিন, সেই পোড়া পড়বি নি হাত দিয়ে সাথে সাথে
একদম কোনা কাটে রেখে দিতে হবে।
উনায় উয়া দেওয়ার সাথে সাথে পড়ে যায়নি এখন।
কি করো মাপ দিয়ে এখন কি করবো, ছোটটা কেটে নেবো না
মাপ দিয়ে এখন আমরা ছোট ওইটা কেটে নেব।
এই যে এইটা উড়ে যাবে নি। একটু মেরে দেখেন তো।
দাদা? এটা কি হলো
পড়ে গেল। তো আমরা ছোট ঢেল দিয়ে আপনাদের পরীক্ষা করে দেখাই।
বাবা রে?
তো আমরা স্প্রিংয়ের মাথায় আমরা কালা সুতোটা বেঁধে নেব।
তো মাপ দিয়ে এখন আমরা বাংলা ভাষায় কাজ শুরু করব।
বাংলা ফাঁস।
এই যে দুটা সুতো ধরে গোল করে এই যে গিরে দিলে, এই যে গোল করে নেওয়ার পরে এই সুতোটা এমনি ধরে এই গোলের ভিতর ভরে দিলেই এই যে হয়ে গেল বাংলা ফাঁস।
বাবা দাদা, ফাঁদ বানানো কি প্রায় শেষের দিকে?
হ্যাঁ, শেষের দিকে। এখন আপনাদের পাইতে পরীক্ষা করে দেখাই। তো ফাঁদটা এখন আমরা পরীক্ষা করে দেখাই।
সেই দাদা,
সেই তো ফাঁদটা এখন আমরা পেতে খাবার দিয়ে দূরে যাওয়া অপেক্ষা করব। এখন আমরা খাবার দিয়ে দূরে যাওয়া অপেক্ষা করব। হ্যাঁ
কিরে বাচ্চে দাদা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
সাইডে দেন, সাইডে দেন।
হ্যাঁ সাইডে দিলাম।